বীমা নিয়ে রাজ্যের বড় ঘোষণা। অতিবৃষ্টি এবং বন্যার ফলে যেভাবে ধানের জমির ক্ষয়ক্ষতি হয়েছে এবং এখনও পর্যন্ত হচ্ছে, তাতে আপনিও পেতে পারেন ক্ষতিপূরণের বিমার টাকা। ফর্ম ফিল আপ করেছেন তো বিমার? যদি এখনও পর্যন্ত খারিফ মরশুমে 2024-এর ধানের জন্য আপনি ফর্মটা ফিল আপ না করে থাকেন, খুব তাড়াতাড়ির মধ্যে ফর্মটাকে ফিল আপ করুন। কেমনভাবে ফিল আপ করবেন, সাথে কী কী ডকুমেন্টস দেবেন, যদি আপনারা এখনও পর্যন্ত না দেখে থাকেন, না জমা করে থাকেন, আমার ইউটিউব চ্যানেলে গিয়ে পরে আপনারা প্রতিটি ভিডিও পেয়ে যাবেন কিভাবে ফিল আপ করবেন। আর যদি ফিল আপ না করেছেন, খুব তাড়াতাড়ির মধ্যে হাতে গোনা আর কয়েকটা দিন ফর্মটা জমা করুন। রাজ্যের মুখ্যমন্ত্রী বীমা নিয়ে কি ঘোষণা করলেন, চলুন দেখে নেওয়া যাক। বৃষ্টি ও বন্যায় ধান চাষের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বীমা নিয়ে রাজ্যের বড় ঘোষণা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর। বন্যায় 12 জেলায় ধান চাষে ক্ষতি, শস্য বিমার টাকা কবে থেকে পাওয়া যাবে? টানা বৃষ্টি ও বন্যার কারণে রাজ্যের ধান চাষে ব্যাপক ক্ষতির আশঙ্কা করেছে রাজ্য সরকার। বর্ধমান, বাঁকুড়া, হুগলি, হাওড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান সহ রাজ্যের বেশ কয়েকটি জেলায় বন্যার জেরে ধান চাষে ক্ষতি হয়েছে। কারণ এই জেলাগুলির বেশ কয়েকটি এলাকায় বন্যার জলের তলায় চলে গিয়েছে ধান জমি, যার কারণে সেই এলাকাগুলোতে ধান চাষে ক্ষতি হবে। সূত্রের খবর, তার ফলে প্রায় 2 লক্ষ হেক্টর জমিতে ধান চাষ ক্ষতিগ্রস্ত হয়েছে বলে প্রাথমিক রিপোর্ট পেয়েছে রাজ্য সরকার। তবে পুরোপুরি ছবিটা পরিষ্কার হতে কয়েকদিন লাগবে। জল নামা পর্যন্ত অপেক্ষা করবে প্রশাসন। এদিকে বন্যা কবলিত এলাকায় ক্ষতিগ্রস্ত কৃষকদের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ করার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলা শস্য বীমা প্রকল্পের সুবিধা প্রত্যেক ক্ষতিগ্রস্ত কৃষককে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বর্তমান পত্রিকার খবর অনুযায়ী কৃষি দপ্তরের প্রধান সচিব ওমকার সিং মিনা এবং অন্য পদস্থ কর্তাদের নিয়ে বৈঠক করেন কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। শস্য বীমা প্রকল্পের সুবিধা 30শে সেপ্টেম্বরের মধ্যেই নিশ্চিত করতে ক্ষতিগ্রস্ত কৃষকের নাম নথিভুক্ত করতে নির্দেশ দেওয়া হয়েছে। প্রয়োজনে সর্বাধিক সংখ্যক ক্যাম্প করার কথাও বলা হয়েছে। এছাড়াও রবি মরশুমে বিভিন্ন চাষের জন্য 15ই অক্টোবরের মধ্যে সর্ষে এবং ডাল বীজ কৃষকদের মধ্যে বিতরণের কাজ শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে। অন্যদিকে বন্যার কারণে রাজ্যের সবজি চাষেও ব্যাপক ক্ষতি হয়েছে। ক্ষতিগ্রস্ত চাষিদের পাশে দাঁড়াতে রাজ্যের তরফে সব রকম পদক্ষেপ করা হবে বলে নবান্ন সূত্রের খবর। খরা, বন্যা, আবহাওয়ার বিভিন্ন সমস্যার কারণে কৃষকদের ফসল নষ্ট হয়ে যায়। কৃষকদের এই ক্ষতি কমানোর লক্ষ্যেই পশ্চিমবঙ্গ সরকারের একটি প্রকল্প হলো বাংলা শস্য বীমা প্রকল্প।
শস্য বীমা প্রকল্পের উদ্দেশ্য হলো কৃষকদের ফসল ক্ষতিগ্রস্ত হলে তার সঠিক মূল্য দেওয়া। এই প্রকল্পের মাধ্যমে ক্ষতির পরিমাণ যাচাই করে তবে চাষিদের টাকা দেওয়া হয়। বাংলা শস্য বীমা প্রকল্পে ক্ষতিগ্রস্ত চাষিদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ওই টাকা পাঠানো হয়। বিভিন্ন সংবাদ মাধ্যমে একটা জিনিসে বারবার ঘুরে আসছে যে ক্ষতিগ্রস্ত এলাকায় শস্য বীমা কিন্তু পাওয়া যেতে পারে। আপনার যে সমস্ত এলাকায় এখনও পর্যন্ত ধান চাষের ক্ষয়ক্ষতি হয়েছে, সে সমস্ত জায়গায় বিমার টাকা কিন্তু পাওয়া যেতে পারে। ক্ষতিগ্রস্তরা শস্য বিমার টাকা পাবেন, বন্যা পরিস্থিতি দেখে ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। এদিন বাঁকুড়া জেলা প্রশাসনের সঙ্গে বৈঠকে ঘরবাড়ি ক্ষতিপূরণ যাতে পুজোর আগেই করা হয় সে ব্যাপারে নির্দেশ দেন মন্ত্রী। ক্ষতিগ্রস্ত চাষিরা ফসল বিমা আওতায় ক্ষতিপূরণ পাবেন বলে আশ্বাস দেন মন্ত্রী। রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় তিনি টুইটে বলেছেন, যাদের শস্যের ক্ষতি হয়েছে তারা শস্য বিমার টাকা পাবেন। তাই এখনও পর্যন্ত যদি আপনারা বিমার ফর্মটি না ফিল আপ করে থাকেন, তাহলে খুব তাড়াতাড়ি বিমার ফর্মটিকে ফিল আপ করে জমা করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।